মেষ রাশির মানুষের ভালো সময় কবে থেকে শুরু? যখন কোনো রাশি আমরা পাই, আমাদের টোটাল হচ্ছে বারোটা রাশি, নটা গ্রহ, সাতাশটা নক্ষত্র। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্রের মেন জিনিস কিন্তু এটাই। অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটা রাশি পাই, আজকে আমি মেষ রাশির বিষয়ে একটু আলোচনা করব যে মেষ রাশির মানুষের কবে থেকে গোল্ডেন টাইম বা ভালো সময় শুরু। ভালো সময় বলতে কিন্তু আপনি যখন যা করবেন, যেটা করবেন তাতেই আপনি সফলতা পাবেন। মেষ রাশির অনেক ছাত্রছাত্রী বা যারা পরীক্ষার্থী তাদের কিন্তু সেইভাবে কিন্তু তেমন কিছু হচ্ছে না, অর্থাৎ রেজাল্ট কিন্তু মনের মতো হয়নি। বর্তমান যা গ্রহের পজিশন সেটাও আমি আলোচনা করব, সেই অনুযায়ী কিন্তু আপনার রেজাল্ট বা পড়াশোনা কিন্তু খুব বেশি ভালোভাবে হয়নি। এবং যারা চাকরি করছেন বা বিজনেস করছেন সেই বিজনেসের জায়গাটাও কিন্তু অতটা ভালো না, অনেকটা টালমাটাল পরিস্থিতি। অর্থাৎ আপনি যতটা বিনিয়োগ করেছেন, যে আশা আপনি করেছেন যে এতটা আপনি মার মানে অর্থ তুলতে পারবেন, আপনি একটা জায়গায় বিনিয়োগ করলেন দশ লাখ টাকা, কিন্তু আপনার যদি ওঠে আট লাখ টাকা, তাহলে জানবেন আপনার দু লাখ টাকা লস। শুধু লস নয়, আপনার যে সময় পরিশ্রম সেটাও কিন্তু বরবাদ। অর্থাৎ এই ব্যাপারটা অ্যাকচুয়ালি হয় জানবেন যখন গ্রহের গোচর, আমরা যে গ্রহের গোচর মিন্স যখন আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহগুলো বর্তমানে কোথায় কোথায় আছে সেই অনুযায়ী কিন্তু আপনি ফলটা পাবেন। তো আজকে আমি আলোচনা করছি যে মেষ রাশির কবে থেকে ভালো সময় শুরু হচ্ছে এবং আপনি যা করছেন, যেটা করছেন, বা মেষ রাশির শিক্ষার্থী বা যারা কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা দিচ্ছেন বা বিদ্যার্থী, মোট কথা আপনি যে পেশারই থাকুন না কেন, শুধু আপনার রাশি হচ্ছে মেষ রাশি, আপনার কবে থেকে শুভ সময়, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মেষ রাশি হচ্ছে কালপুরুষের একদম প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। যে বারোটা রাশি আমাদের আছে তার মধ্যে প্রথম রাশি কিন্তু মেষ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল। এবং মেষ রাশিতে আমরা অশ্বিনী ভরণী নক্ষত্র কিন্তু দেখতে পাই, দুটো নক্ষত্র কিন্তু আমরা দেখতে পাই, অনেক সময় কৃত্তিকারও কিছুটা আমরা পাই। অর্থাৎ এই রাশিতে কিন্তু এই নক্ষত্র আমরা দেখতে পাই। অনেকের হয়তো অশ্বিনী নক্ষত্রে জন্ম, অনেকের হয়তো ভরণী নক্ষত্রে জন্ম। তো ব্যাপারটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে যে সমস্যাটা বর্তমানে হচ্ছে যে আপনার রাশির দ্বাদশে কিন্তু রাহু বসে আছে এবং আপনার রাশির একাদশে এখন শনি কিন্তু বক্রী অবস্থায় বসে আছে। আপনার রাশির একাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি বসে আছে এবং আপনার রাশির ষষ্ঠে কিন্তু কেতু বসে আছে, পঞ্চমে রবি বসে আছে, রবি রবির ঘরেই বসে আছে আপনার রাশির পঞ্চমে, কিন্তু রবি ষোলো তারিখে ট্রানজিট করবে আবার কন্যা রাশিতে, অর্থাৎ আপনার রাশির ষষ্ঠে প্রবেশ করবে। এবার দেখা যাচ্ছে আপনার যে সপ্তম পতি অর্থাৎ শুক্রদেব, সে কিন্তু আঠেরোই সেপ্টেম্বর কিন্তু তার স্বক্ষেত্রে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির সপ্তমে।
অর্থাৎ আপনার দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্র যে বর্তমানে ষষ্ঠে বসে আছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এখন সময়টা কিন্তু সব দিক থেকেই মেষ রাশির ক্ষেত্রে খারাপ। এই মাসের আঠেরো তারিখের পর থেকে কিন্তু আপনার সময় ভালো হওয়া শুরু করবে। এই সেপ্টেম্বরের আঠেরো তারিখ থেকে আপনার আস্তে আস্তে সময় ভালো হওয়া শুরু করবে। এবং আরেকটা কথা আমি একটু বলে দিই আপনাদের, আপনার রাশির তৃতীয় কিন্তু আপনার রাশির অধিপতি আছে, মেষ রাশির অধিপতি মঙ্গল, যে আপনার রাশির অধিপতি প্লাস অষ্টম অষ্টমপতি, সে কিন্তু বসে আছে তৃতীয় স্থানে, অর্থাৎ মিথুন রাশিতে বসে আছে। এবার এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি আপনার রাশির ধনস্থানে বসে আছে, দ্বিতীয় বসে আছে, আবার মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি বসে আছে। তার মানে আপনার দ্বিতীয় তৃতীয় কিন্তু একটা কানেকশন হয়ে গেছে, এবং আপনার প্রথম অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় এবং অষ্টম, অর্থাৎ এই যে কানেকশন, দেখুন জ্যোতিষশাস্ত্রের কানেকশনগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মনে করুন আপনি একটা ফাটকা ইনকাম করতে চান, তাহলে ফাটকা ইনকাম করতে গেলে মনে রাখতে হবে এক তিন আট কানেকশন থাকতে হবে। আট মানে হচ্ছে আমাদের ফাটকা ইনকাম। আমার যারা রোজ ভিডিও দেখেন, আমি অনেকদিন পরে আপনাদেরকে কথাটা বলেছি, অষ্টম হাউজের প্রভাব না থাকলে তাদের ফাটকা ইনকাম আসে না। পঞ্চমের পাওয়ার থাকতে হবে, পঞ্চমের কানেকশন থাকতে হবে, সেই ক্ষেত্রেও কিন্তু ফাটকা ইনকামের একটা প্রভাব থাকে, অর্থাৎ পঞ্চম যোগ থাকতে হবে। সেই ক্ষেত্রে আমি বলবো কিছুটা হলেও কিন্তু ফাটকা ইনকাম আসবে মেষ রাশির মানুষের, কিন্তু আপনাকে আঠেরো তারিখ পর্যন্ত এই মাসের অপেক্ষা করতে হবে, তার থেকে একটু একটু ভালো হবে। দ্বিতীয় কথা হচ্ছে রাহু দ্বাদশে থাকার কারণে অনেকটা কিন্তু নেগেটিভ হচ্ছে মেষ রাশির। অর্থাৎ কি হচ্ছে যে আপনার ব্যয়টা হয়ে যাচ্ছে এই সময়, আপনি যা ইনকাম করছেন যেটা করছেন, রোগ ব্যাধি পড়াশোনা মানে অন্য যে কোনো পারপাসে আপনি মোট কথা অর্থ সঞ্চয় করতে পারছেন না, কোনো না কোনোভাবে অর্থ আপনার থেকে বেরিয়ে যাচ্ছে, আপনি সেই অর্থ কিন্তু একদম ধরে রাখতে পারছেন না। দ্বিতীয় কথা হচ্ছে একাদশে শনি। দেখুন আপনার একাদশপতি শনি একাদশেই বসে আছে, আপনার দশমপতি একাদশপতি শনি। এই যে শনি বক্রী, বক্রী মানেটা কি? অ্যাকচুয়ালি বক্রী মানে হচ্ছে যে গ্রহ কিন্তু যতটা ভালো ফল দেয় ততটা ভালো ফল দিতে পারে না। এটা সবার ক্ষেত্রে অবশ্য সব রাশির ক্ষেত্রে সমান না। তো আরেকটা যেটা মূল সমস্যা তৈরি করছে মেষ রাশির, সেটা হচ্ছে শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে। সবসময় মনে রাখতে হবে আপনার রাশির উপরে যে রাশিকে আমরা বিচার করব সেই রাশির উপরে কোন কোন গ্রহের দৃষ্টি আছে। যেমন আমরা কানেকশন দেখব সেই রাশির কতটা ভালো করবে, যেমন আমরা দেখব আপনার রাশির উপরে কোন কোন ঘরের মানে আপনার রাশির উপরে কোন কোন গ্রহের কোনো কি গ্রহের দৃষ্টি আছে, আপনার রাশির সাপেক্ষে গ্রহগুলো কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে সেটাও কিন্তু বিচার্য বিষয়। তো স্বাভাবিকভাবে সেই সেই জায়গাগুলো কিন্তু ড্যামেজ করে দেয়। তাহলে বর্তমানে দেখা যাচ্ছে মেষ রাশির শনি সাড়ে সাতি চলছে না, খুব ভালো কথা। অ্যাকচুয়ালি মেষ রাশির শনি সাড়ে সাতি শুরু হবে জানবেন মার্চের উনত্রিশ তারিখের থেকে, অর্থাৎ মার্চের উনত্রিশ তারিখে রাত্রি এগারোটা এক মিনিটে শনি কিন্তু কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, এবং যখনই শনি মীন রাশিতে প্রবেশ করবে মেষ রাশি শনি সাড়ে সাতি শুরু হবে নেক্সট ইয়ার, তখন কিন্তু সময়টা কিন্তু একটু হলেও আপনার ক্ষেত্রে টাফ হয়ে যাবে।
কিন্তু এই সময়টা তো আপনার ক্ষেত্রে ভালো সময় শুরু হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে, আরেকটা কথা বলে দিই, আপনার রাশির এই যে একাদশে শনি বসে আছে বক্রী অবস্থায় এবং শনি তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশিতে আছে। তাহলে আপনার রাশিতে কার কার দৃষ্টি আছে? শনির দৃষ্টি আমরা পাচ্ছি, রাহুর দ্বাদশ দৃষ্টিও কিন্তু আছে। অনেকে রাহুর দ্বাদশ দৃষ্টি মানে না, কিন্তু জানবেন রাহু পঞ্চম সপ্তম নবম দৃষ্টি দেয় এবং দ্বাদশ দৃষ্টিও কিন্তু রাহু দেয়। অনেক অনেক বইতে আমরা এটা দেখতে পাই। তো স্বাভাবিকভাবে এই যে শনির তৃতীয় দৃষ্টি পড়ার কারণে মনে রাখতে হবে যে মেষ রাশির কিন্তু টুকিটাকি শরীর খারাপ কিন্তু লেগে আছে। কারণ রাশির পরে যখন রাশিটা কিন্তু আমাদের মন, মাইন্ড, আর লগ্নটা কি? লগ্নটা হচ্ছে আমাদের দেহ। তো স্বাভাবিকভাবে আপনার মন যদি সায় না দেয়, দেহ তো যাবে না। আজকে আপনার মন বলছে বুবুল শাস্ত্রীর প্রোগ্রামটা দেখি, কিন্তু আপনার দেহ চাইছে না, তাহলে আপনি সার্চ করে আমাদের চ্যানেলটা দেখবেন, তাহলে সেটা কিন্তু মন চাইতে হবে। তাহলে যখন শনির দৃষ্টি যখন আপনার রাশির পরে আছে, তার মানে আপনার মনটাকে ক্ষতিগ্রস্ত করছে। তো স্বাভাবিকভাবে আমি বলবো, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যারা মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা, তাদের কিন্তু মাঝে সাঝে টুকিটাকি শরীর খারাপ লেগে থাকবে, কারণ শনির দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে দ্বাদশে রাহু থাকার জন্যে ব্যয়ভাবটা প্রচুর হচ্ছে, রাগ কিন্তু আপনার হয়ে যাচ্ছে, মাঝে মাঝে টুকিটাকি রাগ, আপনি ক্রোধান্বিত হচ্ছেন, আপনি কোনো কিছুতে চুপচাপ করে কাজ করতে পারছেন না, ধৈর্য নেই। ধৈর্য মেন হচ্ছে আপনি অধৈর্য হয়ে পড়ছেন। ছাত্রছাত্রীদের মধ্যে অধ্যবসায়টা নেই, পড়াশোনা করতে করতে মোবাইল দেখা, গেম খেলা, অর্থাৎ যে পড়াশোনা করতে গেলে যে কনসেন্ট্রেশন পাওয়ারটা দরকার সেই পাওয়ারটা কিন্তু তাদের মধ্যে নেই। স্বাভাবিকভাবে পড়াশোনা থেকে তারা অনেকটা বেরিয়ে আসছে। তো এটা কিন্তু মেষ রাশির ছাত্রছাত্রীদের মধ্যে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে এই রাহু দ্বাদশে থাকার কারণে মনে রাখতে হবে আপনার মনটাও মাঝে মাঝে কিন্তু একটু বাইরের দিকে চলে যাচ্ছে। তবে একটা জিনিস ঠিক, যারা বাইরে আছে, যারা বিদেশে আছেন, যারা যেখানে আপনার বাড়ি সেখান থেকে অনেকটা দূরে আছেন, বিদেশে না হলেও দেশের মধ্যেই আছেন বাট অনেকটা দূরে আছেন, তাদের কিন্তু ইনকাম হচ্ছে। এবং যারা বিদেশে আছেন তাদের কিন্তু ভালোই ইনকাম হচ্ছে, কিন্তু সেই ইনকাম কিন্তু আপনি রাখতে পারবেন না, এটুকু বলে দিই। এবং আপনি কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা আইনত কোনো জটিলতা বা সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন, মনে রাখবেন। একাদশে শনি আইনত জটিলতায় আনবে, আপনি আইনত কোনোভাবে হ্যারাসমেন্ট হতে পারেন। সহজে কিন্তু কোনো কাজ আপনার এই সময় উদ্ধার হবে না, বেশ কিছু কিন্তু কষ্ট কিন্তু আপনার হচ্ছে, অর্থাৎ সেই কাজটাকে হাসিল করার জন্য, সেই কাজটা করার জন্য কিন্তু আপনার অনেকটাই সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু এই আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে যেহেতু আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি সপ্তমে প্রবেশ করবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল আপনি পাবেন। সেই ক্ষেত্রে আমি বলবো আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে দেখুন মেষ রাশির কিন্তু অনেকটা ভালো সময় আসছে।
আপনি এটা নিশ্চিত থাকতে পারেন। অর্থ কিন্তু টুকিটাকি আসবে, কারণ যেহেতু আপনার দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশির নক্ষত্রে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে, সেই ক্ষেত্রে কিন্তু অর্থ আসবে। কিন্তু মনে রাখতে হবে এই অর্থটা কিন্তু যতটা আসার কথা ততটা আসছে না, অর্থাৎ আপনার ফুলফিল কিন্তু পূরণ করতে পারছে না, একটু কম আসছে বাট আসছে, কিন্তু ততটা আসছে না। ধন্যবাদ আজকের আলোচনা, ভালো থাকবেন।